সামাজিক মাধ্যমে একটি চিঠি শেয়ার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু। এদিন সামাজিক মাধ্যমে তাকে দাবি করতে দেখা যায়, মহিলা ও শিশু নির্যাতন রুখতে দ্রুত ফাস্ট ট্র্যাক কোর্ট গঠনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাকে হস্তক্ষেপের আর্জি জানানো হলেও তিনি সেই কর্তব্য পালনে অনীহা দেখিয়েছিলেন। সম্প্রতি ধর্ষকদের দ্রুত শাস্তির দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জবাবে রাজ্যের দিকেই আঙুল তুলেছিলেন কেন্দ্র। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী জানান, দেশের নারী নির্যাতন নিয়ন্ত্রণে ভারতীয় ন্যায় সংহিতায় যে বিধান রয়েছে তা যথেষ্ট কঠোর। রাজ্য সরকারকে সেই আইন কার্যকর করতে হবে। প্রসঙ্গত, আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনার পর ধর্ষণ বিরোধী কড়া বিল পেশ করে রাজ্য সরকার। বিধানসভায় মঙ্গলবার বিলটি পেশ করেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। অপরাজিতা নারী ও শিশু বিল নিয়ে আলোচনায় মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, প্রধানমন্ত্রী দেশের মেয়েদের রক্ষা করতে ব্যর্থ, উনি জাতীয় লজ্জা, ওকে আগে পদত্যাগ করতে বলুন, স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন। এরপরই এবার আসরে রিজিজু। কেন্দ্রীয় মন্ত্রী রিজিজু এদিন তার এক্স হ্যান্ডেলে লেখেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নারী ও শিশুদের জন্য দ্রুত বিচারের ক্ষেত্রে তার সবচেয়ে পবিত্র দায়িত্ব যেভাবে এড়িয়ে গিয়েছিলেন তাতে আমি দুঃখিত। দু হাজার একুশ সালের এই চিঠি থেকেই তার প্রমাণ পাওয়া যায়।